Welcome back to Spice Rannaghar channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হায়দ্রাবাদি স্টাইল লাল চিকেনের রেসিপি। তো দেখুন, রেসিপি শুরু করছি। রেসিপির জন্য আমি প্রথমে এখানে কিছু পরিমাণ আমি কাজু বাদাম আর এখানে নিয়েছি আলমন্ড বাদাম। এই সমস্ত কিছুকে কড়াইতে হালকা ড্রাই রোস্ট করে নেব। তো হালকা ভাজা হয়ে গেছে, ড্রাই রোস্ট হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে কাজু আর আলমন্ডগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে সাদা তেল দিলাম আর এখন দিচ্ছি একটু বেশি পরিমাণে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এদিকে যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এই যে আলমন্ড আর কাজুগুলোকে ড্রাই রোস্ট করেছিলাম এটা বেটে নেব। তো পেঁয়াজগুলো যখন একদিক থেকে ভাজা হয়ে যাচ্ছে আমি আবার উল্টে পাল্টে দিচ্ছি। তো একটু সময় লাগবে পেঁয়াজগুলো ভাজতে, একদম ব্রাউন করে আমরা ভেজে নেব। তো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এরপর পেঁয়াজগুলোকে কড়াই থেকে তুলে নেব। দেখুন, পেঁয়াজগুলো একদম ভালোভাবে ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এরপর চিকেনটাকে আমরা ম্যারিনেট করে নেব। আমি এখানে চিকেন পিস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা বেশি পরিমাণে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো, অল্প গরম মশলা, দিচ্ছি টক দই, আর যে কাজু আর আলমন্ডটাকে আমরা ভেজেছিলাম ওটা বেটে নিয়েছি ওই বাটাটা, নুন পরিমাণ মতো, লেবুর রস আর ব্রাউন করে ভেজে রাখা পেঁয়াজগুলো। এবার সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে কমসে কম 15 মিনিটের জন্য আমরা রেখে দেব।
এবার 15 মিনিট বাদ চিকেন বানানোর জন্য আমি কড়াই অল্প পরিমাণে সাদা তেল নিয়েছি আর দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তো অল্প একটু এলাচটা ভেজে নেব, তাতে এলাচের ফ্লেভারটা খুব ভালো আসবে চিকেনের মধ্যে। এরপর যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটাকে আস্তে আস্তে আমরা তেলের মধ্যে দিয়ে দেব। এবার তেলেতে চিকেনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে কমসে কম 10 থেকে 15 মিনিটের জন্য ভাজতে হবে। আর কিছুক্ষণ অন্তর অন্তর কিন্তু আমরা খুন্তিটাকে চালিয়ে দেবো, যাতে নিচে থেকে ধরে না যায় মশলাটা। আর যত এটা কষানো হবে ততই কিন্তু এর ফ্লেভারটা ভালো আসবে। তো একদম লো ফ্লেমে করে কষাবেন। খুব ভালো করে কষানো হলে দেখবেন আরও বেশি পরিমাণে তেল ছেড়ে দেবে। তো প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তেল রিলিজ হয়েছে চিকেন থেকে। তো এতে বোঝা যাচ্ছে চিকেনটা খুব ভালোভাবে কিন্তু কষেছে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়েছে। এরপর আমি দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর তার সাথে গোলমরিচ গুঁড়ো। কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য ভেজে নেব। তো আরও 2-3 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এরপর আমরা দিচ্ছি পরিমাণ মতন জল। তো যে বাটিটাতে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওতে অল্প মশলা লেগেছিল, তাতেই আমি জল দিয়ে সেই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। তো অলরেডি 13-14 মিনিটের মতো কষানো হয়েছে, তো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আরও 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট বাদ আমি এখন ঢাকাটা খুলছি। তো গ্রেভিটার কনসিস্টেন্সি এরকমই থাকবে, পাতলা হবে না, কারণ এটা ঠান্ডা হবার পর কিন্তু আরও একটু ঝোলটা টেনে যাবে। আর চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমরা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এভাবেই ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলছি। তো দেখুন, হায়দ্রাবাদি লাল চিকেন একদম রেডি হয়ে গেছে। দেখতেও যেরকম হয়েছে, এটা কিন্তু খেতেও কিন্তু ব্যাপক হয়েছিল। তো এইভাবে কিন্তু হায়দ্রাবাদি লাল চিকেন বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন যে কীরকম লাগলো। এটা কিন্তু রুটি, পরোটা বা তন্দুরির সাথে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে ভাতের সাথেও ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।